2025 IPL cricket অ্যানালাইসে আজকে দুটি দল নিয়ে মূলত আলোচনা করব। 9 এবং 10-এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। যে শক্তিশালী দুটি দল চেন্নাই সুপার কিংস মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, তারা কিন্তু এবারের আইপিএলে 9তম দল হিসাবে অবস্থান করছে। 10তম দল হিসাবে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দুর্দান্ত শক্তিশালী এই দুটি দল, কোনো সন্দেহ নাই। দুটি দলের ভালো ভালো ক্রিকেটার রয়েছে যারা নাকি টি-20-তে একাই মোড় ঘুরিয়ে দিতে পারেন। কিন্তু এবারের আইপিএলে এই দুটি দল সানরাইজার্স হায়দ্রাবাদ, চেন্নাই সুপার কিংস ব্যর্থ হচ্ছে, অর্থাৎ তাদের যে ফর্মটা, সেই ফর্মটা টেনে নিয়ে আসতে পারছে না। আমার মনে হয় 2025 সালে এসে এই দুই দল টুর্নামেন্ট থেকে বিদায় হয়ে গেছে আমি মনে করি। যেহেতু প্রথমেই যে ঝলকটা দেখানোর কথা, সেই ঝলকটা সানরাইজার্স হায়দ্রাবাদ 286 রান করে জানান দিয়েছিল যে আমরাও কিছু করার জন্য এসেছি 2025 আইপিএলে, ব্যর্থ হলো। পাশাপাশি ধোনির চেন্নাই সুপার কিংস যারা নাকি পাঁচবার চ্যাম্পিয়ন, মহেন্দ্র সিং ধোনির হাত ধরিয়ে এসছে, কিন্তু তারাও ব্যর্থতা, অর্থাৎ ব্যর্থতা 16 কলা কিন্তু পূর্ণ করছে মহেন্দ্র সিং ধোনি, অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, সব মিলেই ভালো চেন্নাই সুপার কিংস, কোনো সন্দেহ নাই। ওদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের ভালো ভালো ব্যাটসম্যান কিন্তু রয়েছে, কিন্তু কেন জানি তারা ভালো করতে পারছে না। সানরাইজার্স হায়দ্রাবাদের বোলার হিসাবে মোহাম্মদ সামি তিনি রয়েছেন, পাশাপাশি batsman Abhishek Sharma, Travis Head, Henry ক্লাসেনের মতো ব্যাটসম্যান সেই দলে কিন্তু আছে, তারা কিন্তু ফুল ফোটাতে পারছে না। চেন্নাই সুপার কিংস, সানরাইজার্স হায়দ্রাবাদ কোনো মতেই এবারে আর ফুল ফোটাইতে পারবে না, তাদের খেলা শেষ। আসলে শক্তিশালী দল গড়লে কি হবে, দলের যে ভারসাম্যটা এই দুই দলের ভিতরে খেলার যে মাধুর্য খুঁজে পাওয়া যাচ্ছে না। গত 6 বছরে চেন্নাই সুপার কিংসের একটি রেকর্ডের কথা আমি বলি, চেঞ্জ করতে নেবে 180 রান তারা কিন্তু করতে পারেনি। 2008 সাল থেকে সানরাইজার্স হায়দ্রাবাদ ক্রিকেট খেলছে, কিন্তু গত 6 বছরে 180 রান যে কোনো দল করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ সেটা করতে ব্যর্থ হয়েছে। যদি বলেন Sunrisers Hyderabad, Chennai Super Kings, sorry, যদি বলেন চেন্নাই সুপার কিংস, সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। চেন্নাই সুপার কিংস তারা 180 রান সেন্স করতে পারছে না। যে কোনো দল যদি নর্মাল দল হলেও 180 রান যদি করে ফেল দেয়, সেটা চেন্নাই সুপার কিংস পাচ্ছে না। ওদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ রেকর্ডের পর রেকর্ড করছে। তবে সানরাইজার্স হায়দ্রাবাদ যেদিনকে খেলবেন সেদিনকে একটা কিছু করে দেখাবেন। তাদের যে রেকর্ডগুলো আছে আইপিএলের, সর্বাধিক রান তাদের রেকর্ড। আমরা আশা করব সানরাইজার্স হায়দ্রাবাদ এবং চেন্নাই সুপার কিংস তারা ঘুরে দাঁড়াবে আসন্ন 2025 আইপিএলে। এখনও সুযোগ আছে, সুযোগ নাই তাও বলা যাচ্ছে না। ধন্যবাদ।